साथ आपके लिए इंडिया बाय इंडिगो। धन्यवाद।
Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো, বুঝতে পারবে যে আজকের ব্লগটা কী নিয়ে।
হ্যালো বন্ধুরা, আমি আয়নের বাবা, আর আমি রেডিমেড গার্মেন্টসের বিজনেস করি। আর বিজনেসের সূত্রে আমাকে বছরের এক আধবার বোম্বে যেতে হয়, কারণ ওখানে আমাদের যে সেটিং কাস্টমারগুলো আছে ওদের দোকানে যেতে হয়, হিসাবগুলো দেখানোর ব্যাপার থাকে বা কিছু পেমেন্টেরও ব্যাপার থাকে, যেতে হয়। তো জীবনে প্রথম যখন আমি বোম্বে গিয়েছিলাম বা প্লেনে উঠেছিলাম তখনকার অভিজ্ঞতাটা একটা আলাদা। এখন অতটা আর সেইভাবে হতবাক করে না ব্যাপারগুলো। যাই হোক, তবুও আয়নের মা বলেছিল যে যাওয়ার সময় বা আসার সময় কিছু ফুটেজ তুলে নিয়ে আসতে, ফুটেজগুলো তুলে নিয়ে এসেছি। তো এটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমাদের দমদম এয়ারপোর্ট। তো দমদম এয়ারপোর্টে যখন আমাদের বোর্ডিং পাস নেওয়ার পরে আমাদের পোশাক পরিচ্ছদ সব টোটাল সমস্ত কিছু যখন চেকিং হয়ে গেল, ব্যাগ লাগেজ সব কিছু চেকিংয়ের পর আমাদের সম্ভবত জোন 2 গেটের মাধ্যমে আমাদের ভিতরে ঢুকিয়েছিল। তো আমরা ভিতরে ঢুকলাম। প্লেনে ঢোকার সময় এই সমস্ত দৃশ্যগুলো, এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছ এটা প্লেনের ভিতরে বসে আছি, উইং সাইডের বসে আছি আমি, সিটে মিডিলে বসেছিলাম। আর তখনও পর্যন্ত প্লেন স্টার্ট হয়নি। আর এই সাইডে যে সমস্ত গাড়িগুলো আছে প্লেন থেকে যাত্রীদের নামানোর জন্য বা আরও বিভিন্ন পরিষেবা দেওয়ার জন্য যে গাড়িগুলো, সেই সমস্ত গাড়ি আছে, বা বিভিন্ন জায়গার যে প্লেনগুলো সেগুলোও আছে। প্লেনের ভিতরের কিছু ডেকোরেশন এই সমস্ত যেগুলো, যেমন আমি যাওয়ার সময় গিয়েছিলাম ইন্ডিগোতে করে গিয়েছিলাম। যাওয়ার সময় ডাইরেক্ট বোম্বে পর্যন্ত আমাকে যেতে হয়নি, কারণ প্রথমে আমাদের দমদম থেকে রায়পুর পর্যন্ত ছিল, ওখানেতে আমাদের নামিয়ে দিয়েছিল। আর ওখান থেকে আমাদের দ্বিতীয় আর একটা প্লেনে উঠতে হয়েছিল ইন্ডিগোতেই। তো ওখানে উঠে রায়পুর থেকে বোম্বে, যেটা বোম্বে এয়ারপোর্ট আছে, ওখানেতেই আমরা চলে গিয়েছিলাম। অর্থাৎ যাওয়ার সময় আমাদের দুটো প্লেনে উঠতে হয়েছিল। তো প্লেনের যে দৃশ্যগুলি, এ প্লেনের ডেকোরেশনটা আলাদা, এদের ইন্টেরিয়ার যে ডেকোরেশন আছে সেটা সম্পূর্ণ আলাদা। এখানে এদের সিট থেকে নিয়ে প্লেনের ভিতরের সমস্ত কালারগুলো সোবার কালার, এত সুন্দর মিষ্টি কালার যে মন টানে, খুব চকচকে নয়, ম্যাট ফিনিশিং কালারের মধ্যে থেকে ভালো লাগে, মনটা খুব ভালো লাগে।
প্লেন বর্তমানে উঠে গিয়েছে, তার উড়ান দিয়েই দিয়েছে উপরে, কিছুটা উপরে। এখনও পর্যন্ত যে নিচের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, বিশাল বিশাল যে অট্টালিকাগুলো, বিশাল বিশাল যে বিল্ডিংগুলো আস্তে আস্তে চোখের সামনে দেশলাইয়ের বাক্সের মতো ছোট হতে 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 একটা সময় আসলো যখন পুরো মিলিয়ে গেল, অর্থাৎ মেঘ নিচে আর আমরা উপরে, এই পজিশানে চলে গেল। তো এখন বর্তমানে এখনও পর্যন্ত তোমরা দেখতেই পাচ্ছ যে নিচের দৃশ্যগুলি দেখা যাচ্ছে হালকা হালকা। তো ওই হালকা থেকে হালকাতর হতে হতে একটা টাইম আসবে যখন পুরো মিলিয়ে যাবে, নিচে কিছুই আর দেখা যাবে না, শুধু সাদা আর সাদা কুয়াশার ভাব দেখা যাবে, ঠিক এই পজিশান। আর আমাদের যে পাইলট ছিল সে তার দক্ষতার সঙ্গে দায়িত্ব নিয়ে আমাদের যে এতগুলো প্যাসেঞ্জার আছে সেই প্যাসেঞ্জারের জীবনের দায়িত্ব সম্পূর্ণ তার, আর তার জন্য সে তার দায়িত্ব পালন করছিল। আর যারা ভিতরের এয়ার হোস্টেসগুলো ছিল ওনারা আমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছিল যে কীভাবে সিট বেল্টটা বেঁধে নিতে হয় কখন, বা ভিতরে এমার্জেন্সি কালীন পরিস্থিতিতে কীভাবে আমাদের আত্মরক্ষার জন্য কী কী করা দরকার, যে সিটের নিচে যে এয়ার ব্যাগওয়ালা যে ব্যাগ থাকে সেই ব্যাগটা পরে নিতে হয়, কীভাবে হাওয়া দিতে হয়, এমার্জেন্সি যদি অক্সিজেনের লেভেল কমে যায় সেই টাইমে কীভাবে অক্সিজেন উপর থেকে মাস্ক আসে আর সেইটা কীভাবে ইউজ করতে হয়, সেই সমস্ত তথ্য আমাদের দিচ্ছিল। তো তারপর যখন প্লেন উপরে উঠে গেল, উপরে ওঠার সময় কিছুটা মজা লাগে আর নামার সময় কিছুটা মজা লাগে। বাকি টাইমটা প্রথম প্রথম একটা আলাদা ধরনের আকর্ষণ থাকে, কিন্তু শেষের দিকে পুরো বোরিংই লাগে বলতে পারো। তো যাই হোক, এখন দেখা যাচ্ছে যে এখন আমরা নেমে গিয়েছি। এটা আমাদের নামিয়ে দিয়েছে রায়পুরে। রায়পুরে নামার পরে আমাদের যে যাওয়ার জন্য, যেহেতু আমাদের প্লেন চেঞ্জ করতে হবে, তার জন্য ইন্ডিগো কোম্পানি থেকে তাদের নিজস্ব এসি বাস এসেছিলো। এসি বাসটা সত্যি মানে অতুলনীয়। ভিতরে ওই এসি বাসের যে সকার সিস্টেমটা, মানে মনেই হবে না যে আমরা বাসে চড়ছি, এত সুন্দর, খুবই দারুণ। তো এই এসি বাসে করে আমাদের এয়ারপোর্টের ভিতরে আবার নিয়ে যাচ্ছিলো। নিয়ে যাওয়ার পর ওখান থেকে আমরা আবার দ্বিতীয় যে প্লেনটা উঠবো রায়পুর থেকে বোম্বের উদ্দেশ্যে, সেই প্লেনের জন্য আমাদের টোটাল আবার একই পরিষেবা পে করতে হয়েছিল। বোর্ডিং পাস বা লাগেজ চেকিং, যত ক্রাইটেরিয়া আছে ওদের সমস্তগুলোই পূরণ করতে হয়েছিল। করার পরে আবার দ্বিতীয়বারে আমি আবার প্লেনে উঠতে হয়েছিল। প্লেনে ওঠার পর তারপরে আবার ওই একই প্রসেস দেখতেই পাচ্ছ। তবে প্লেনে উঠলে কিছু অভিজ্ঞতা যেগুলো হচ্ছে সাধারণত মানুষের যারা ওঠেনি তাদের হয়ে থাকে। ওখানে কানটা এমনভাবে সম্ভবত ওটা বায়ুমণ্ডলের কোনো রকম চাপের কারণেই হয়তো হয়ে থাকে, কারণ অনেকটা উপরে উঠে যাচ্ছে, ওখানে অভিকর্ষের যে টান আছে টানটা হয়তো কমে যায়, আর যার জন্য আমাদের কানেতে বেশিরভাগ টাইম আমাদের যে লোকাল ভাষায় আমরা ওটা তালা বলি, অর্থাৎ লক হয়ে যায় কানগুলো, সাউন্ডটা স্লো হয়ে যায় শুনে, আবার মুখের মধ্যে মুভমেন্ট করলে ওটা আবার ছেড়ে যায়, এরকম বারবার হতে থাকে। আর প্রথম প্রথম অসুবিধা হতো, এখন আর অতটা অসুবিধা হয় না, প্র্যাকটিস হয়ে গিয়েছে কম বেশি। তো রায়পুর থেকে আবার প্লেন ওড়ার উদ্দেশ্যে আবার রওনা দিয়েছে। আর প্রথম ডাইরেক্ট তো উঠে যায় না, প্রথমে কিছুটা স্পিড নেয়, ওর লাইনটা ঠিক করে নেয়, উপর থেকে এয়ার ট্রাফিক যখন সিগন্যাল দেয় তারপরেই ওরা ওদের জার্নিটা শুরু করতে পারে। কারণ নিচেতে তো টেক পাওয়া যাবে, উপরে তো টেকের কোনো ব্যবস্থাই নেই। তো এখানে রিস্ক 1% ওরা নিতেই চায় না কোনো রকমভাবে, সম্পূর্ণ এয়ার ট্রাফিকের উপরেই নির্ভর করে এদের চলতে হয়। এয়ার ট্রাফিক যেভাবে ওদের ইন্ডিকেশান দেয় সেই অনুযায়ী ওরা ওদের গন্তব্যস্থল ঠিক করে থাকে। তো ভিতরের যে দৃশ্য,
গাইস, তোমার দাদা ভাইরা এখন ফাইনালি বম্বে পৌঁছে গিয়েছে, আর সেই বম্বের কিছু সিন তোমাদের সামনে, মানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
যাক এখন যেটা হয়েছে আমরা এটা বোম্বে।